এই মুহূর্তে পশ্চিমবঙ্গ চাষিদের জন্য বিগ বিগ এটা ব্রেকিং নিউজ। এই মুহূর্তে কিন্তু বড় একটা আপডেট এই মুহূর্তে চলে এসেছে। হ্যাঁ, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তাহলে এই আপডেটটি আপনার জন্য। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু গতকালকে রাতেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা, সে টাকা কিন্তু ছেড়ে দিয়েছে এবং টাকা দেওয়ার যে প্রসেস, সে প্রসেস কিন্তু শুরু করে দিয়েছে। কালকে গঙ্গাসাগরে মেলার যে উদ্বোধন ছিল সেখান থেকে কিন্তু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা, সেটা প্রথমে ছাড়া হয়, তারপরেই কিন্তু যে কনফারেন্স কিন্তু আর শুরু হয়। গতকালকে রাতে যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়েছে, এই মুহূর্তে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হতে শুরু হয়নি। আজকে মানে আজকে 10টার পর থেকেই কিন্তু সমস্ত বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা, সে টাকা কিন্তু ক্রেডিট হতে শুরু করবে। যাই হোক, রাজ্যের কোটি কোটি চাষিদের কিন্তু দীর্ঘ অপেক্ষায় ছিল এবং সেই অপেক্ষার অবসান কিন্তু এই মুহূর্তে ঘটলো এবং আজকে সমস্ত বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের 2000 এবং 5000 টাকা যেটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে থাকে, সেই অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে যাবে। কাল রাতেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে কিন্তু যে কৃষক বন্ধু প্রকল্পের যে সূচনা, সেই সূচনা কিন্তু করে দিয়েছে। আমরা দেখাচ্ছি যে সূচনাটা, সেই সূচনাটা কিভাবে করেছে না করেছে সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে কিন্তু একটা বড় একটা ব্রেকিং নিউজ। আপনারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা, সে টাকা ঠিক কবে দেবে। যাই হোক, দীর্ঘ অপেক্ষার পর কিন্তু অবসান ঘটলো এবং কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা, সেই টাকা কিন্তু ঢুকতে শুরু করলো।